Hello friends, welcome to our channel mtr bd magic Academy. আমি সৌরভ আছি আপনাদের সামনে। আজকে আমি আপনাদের খুবই মজার একটা ম্যাজিক দেখাবো এবং শেখাবো, এবং এই ম্যাজিকটা দেখানোর জন্য আমাকে সাহায্য করবে আমার এক ছোট ভাই হৃদয়। তো চলুন প্রথমে আমরা ম্যাজিকটা একটু দেখে নিই। ফ্রেন্ডস, আমার কাছে একটা প্লাস্টিকের নল বা পাইপ আছে এবং একটা সুতা আছে এবং একটা সিজার আছে। তো প্রথমে আমি যে কাজটা করবো সেটা আমি করবো না, আমি আমার এই ভাইকে বলছি যে এই পাইপের ভিতর দিয়ে এই সুতাটা ঢুকাও। এই আচ্ছা, এবার সিজারটা রাখো। তো আমরা প্রথমে যে কাজটা করবো সেটা হচ্ছে এই পাইপটাকে মাঝ বরাবর কাটবো। তো মাঝ নির্ণয় করার জন্য আমি মাঝ বরাবর একটা আস্তে আস্তে করে একটা ভাঁজ দিয়ে নেই। এই একটা ভাঁজ দিয়ে নিয়েছি এবং এই সুতা দুইটাকে আমি একটু সমান করে নেই। এই সুতা দুইটাকে একটু সমান করে নিয়েছি। এবার হচ্ছে ফ্রেন্ডস, আপনারা দেখুন যে পাইপের ভিতরে সুতা দুইটা আছে, এই যে দেখা যাচ্ছে। তো এই পাইপটাকে আমি মাঝ বরাবর কাটছি, আমি কাটছি না, আমার এই ভাইকে দিয়ে কাটাচ্ছি। হ্যাঁ, মাঝ বরাবর পাইপটাকে কাটো, হাতটা সরিয়ে কাটো, সিজারটা ভালো করে ঢুকে নাও। হ্যাঁ হ্যাঁ ফ্রেন্ডস, পাইপ দুটাকে কিন্তু কেটে ফেলেছি, অর্থাৎ সুতা দুটো কেটেছি, পাইপ দুটো আমরা কেটে ফেলেছি। এবার যে কাজটা করবো সেটা হচ্ছে এই পাইপ দুটাকে আমি হাতের ভিতর রাখবো এবং একটা ম্যাজিক দিব। একটা ম্যাজিক দিচ্ছি, একটা ম্যাজিক দিচ্ছি। এবার আমি এই সুতাটাকে জোড়া লাগাবো, আবার একটা ম্যাজিক দিচ্ছি। হ্যাঁ, এবার নিচ দিয়ে সুতাটাকে টানো, আস্তে আস্তে করে টানো। হ্যাঁ, সুতাটা দেখো তো জোড়া লেগেছে কিনা, এবং এই পাইপ দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। খুবই চমৎকার একটা ম্যাজিক ফ্রেন্ডস। এই ম্যাজিকটা আমি আপনাদের শিখিয়ে দেবো। তার আগে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন এই ম্যাজিকের কৌশল আমরা একটু দেখে নিই। দেয়ার ফ্রেন্ডস, এই ম্যাজিকটা দেখানোর জন্য আমাদের দরকার হবে এরকম একটা নল বা পাইপ, প্লাস্টিকের পাইপটা একটু বড় হলে ভালো হবে, এবং একটা মোটা সুতা এবং একটা সিজার। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই পাইপটাকে মাঝ বরাবর একটা ভাঁজ দেব। এই মাঝ বরাবর একটা ভাঁজ দিয়ে এর মাঝ বরাবর সাপোজ মনে করুন এখানে বা এখানে, যেখানে হোক এখানে আমরা একটা এই সিজার দিয়ে একটু কেটে নেব। এই, এবং ঠিক সমান করে এই পাশেও একটু অল্প একটু করে এই কেটে নিয়েছি। এবার যেটা করতে হবে, দেখুন যে এখানে একটা কাটা অংশ আছে এবং এখানে একটা কাটা অংশ আছে, হালকা করে দেখা যায় না হয়তো বা ভালো করে। এখান দিয়ে সিজারটাকে ঢুকিয়ে আস্তে আস্তে করে এটা আমরা চিরবো বা ফাড়বো। এই সমান করে একেবারে মাথা পর্যন্ত, অর্থাৎ উপরে যেখানে আমরা একটু কেটেছিলাম, এই এবার এখান থেকে এই পর্যন্ত কিন্তু পাইপটা ফাড়া আছে, কিন্তু দেখে কিন্তু বোঝা যাচ্ছে না। এই এটা হচ্ছে আমাদের প্রথম একটা কৌশল, যেটা আমরা ম্যাজিকটা দেখানোর আগে আমরা এই পাইপটাকে এভাবে ছিঁড়ে বা কেটে নেব। এরপর হচ্ছে আমরা ম্যাজিকটা দেখাবো কিভাবে। দেখুন, আমরা যদি এই সুতাটাকে এই পাইপটার ভেতর দিয়ে ঢুকাই, দেখাচ্ছি আমি, এই ফ্রেন্ডস আপনারা এই সুতাটা একটু মোটা নেবেন, তাহলে ঢুকাতে বেশি সময় লাগবে না। আমি অনেক পাতলা একটা সুতা নিয়েছি, এজন্য সময় লেগেছে। এই তো এবার যদি আমরা সুতাটা ঢুকাই, এরপর আমরা যে কাজ করি সেটা হচ্ছে এখানে একটা ভাঁজ দেই। দেখুন, আমরা যদি এখানে একটা ভাঁজ দেই এবং এই সুতা দুইটা ধরে যদি আমরা সমান করার চেষ্টা করি বা একটু টান দিই জোরে, দেখুন তখন কিন্তু এই সুতাটা নিচের দিকে চলে আসছে। এই যে এখান থেকে যে ফাড়া অংশটা আছে এখান দিয়ে টান দিলে কিন্তু এই যে টান দিলে নিচের দিকে চলে আসছে। কিন্তু আমরা আস্তে আস্তে করে কৌশলটা টেনে নেবো, অর্থাৎ সুতাটা কিন্তু এখানে চলে আসে এবং এখানে আমরা চাপ দিয়ে ধরবো, অর্থাৎ তাহলে কিন্তু বোঝা যায় না। কিন্তু এই দেখুন সুতাটা হচ্ছে এইভাবে থাকে, কিন্তু আমরা যদি এটা আস্তে করে চাপ দিই, এই এখানে হাত দিয়ে ধরে রেখেছি, বোঝা যায় না যে এখানে সুতাটা আছে, মনে হচ্ছে যে উপর দিয়ে ভাঁজ হয়ে সুতাটা চলে এসেছে। এই এরপর যদি আমরা এই পাইপটা কেটে দিই, আমরা কিন্তু সুতাটা কাটছি না। এই দেখুন সুতাটা কিন্তু ঠিক এখানে, এই যে, অর্থাৎ আমরা কাটবো হচ্ছে এখানে, এটা কিন্তু হাতের ভিতর এইভাবে চাপ দেওয়া থাকবে। ফ্রেন্ডস, আশা করি আপনারা এই ম্যাজিকের কৌশলটা বুঝতে পেরেছেন। এরকম মজার মজার ম্যাজিক নিয়ে আমি আপনাদের সামনে আবারও হাজির হবো। আর আপনারা যদি বড় ধরনের ম্যাজিক বা জাদু শিখতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনি যে কোনো ধরনের ম্যাজিক শিখতে পারবেন এবং যে কোনো ধরনের ম্যাজিকের প্রোডাক্টও ক্রয় করতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ম্যাজিক নিয়ে নতুন কোনো দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।